আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অসাধারণ কিছু ওড়নার কালেকশন নিয়ে আসলাম। That's why এই ওড়নাগুলো কিন্তু আজকের হট সেল অফারে আমরা কিন্তু বিক্রি করে থাকছি। প্রতিদিন কিন্তু এমন এমন অফারে আমরা পাইকারি ওড়নাগুলো সেল করছি, যা আপনি আমাদের কাছ থেকে নিলে কিন্তু একটা বিশেষ ছাড় পাবেন, প্লাস 50 পিস ওড়নার সাথে কিন্তু 10 পিস ওড়না অবশ্যই ফ্রি পাবেন। এই ওড়নাগুলো কিন্তু আপনি রং কস কালার গ্যারান্টি দিয়ে ফুললি বিক্রি করতে পারেন, একদম ফুল ফ্রেশ এবং অরিজিনাল। এই ওড়নাগুলো বাটিক ওড়না রয়েছে, জর্জেট আছে, এখানে লাঠি ওড়না আছে, ইভেন প্রত্যেকটা থ্রি পিসের সাথে এবং কালার ম্যাচিং করে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই ওড়নাগুলো পাইকারি এবং খুচরা নিতে পারেন। এগুলো নিয়ে কিন্তু আপনি বিজনেস রানিং করতে পারেন বা বিজনেস করতে পারেন। প্রত্যেকটা ওড়নার কিন্তু কালার একদম, এই ওড়নাগুলো আপনি আমাদের কাছ থেকে এমন একটা দামে পেয়ে যাবেন যে দামে বাংলাদেশের কোথাও আপনি পাবেন না। তাই এই ওড়নাগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম অফার ওয়াইজ ভিডিও নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত আসছি। তো এই যে ওড়নাগুলো দেখছেন, এই ওড়নাগুলো আমরা অনলি দামটা একটু পরে বলি, তার আগে আপনাদেরকে বলে থাকি যে এই ওড়নাগুলো কেমন টাইপের। এগুলো কিন্তু একদম পিওর সুতি প্লাস কাজ করা। এই ওড়নাগুলো মার্কেটে 250 টাকা থেকে 300 টাকা পর্যন্ত বিক্রি আপনি করতে পারবেন, যদি আপনার বিজনেসটা হয় গ্রামে কিংবা ফুটপাতে কিংবা ভ্যানের উপর কিংবা একটা দোকানে। এই ওড়নাগুলো নিয়ে কিন্তু আপনি মাস্ট বিজনেস করতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু বা আমাদের আউটলেটে কিন্তু 1000 প্লাস ওড়না রয়েছে। এই ওড়নাগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই কিন্তু সেল করে থাকছি। আর হয়তো বা 500 পিস মতন ওড়না আমাদের রয়েছে, যে কালেকশনগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা ওড়নার বিন্দু পরিমাণেরও স্ক্র্যাচ নেই, বিন্দু পরিমাণেরও দাগ নেই। তাই আপনারা আমাদের কাছ থেকে এই ওড়নাগুলো সংগ্রহ করুন অনলি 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 50 টাকা পিস। এই 50 টাকা পিসে ওড়নাগুলো কিনে কিন্তু আপনি 250 টাকা থেকে 300 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। কারণ আমরা কিন্তু এই ওড়নাগুলো রং কস কালার ফুললি গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা আপনাদের কাছে সেল করে থাকছি। তো আজকে আরেকটা কথা বলে থাকি যে আজকে সকালবেলায় কিন্তু আমরা 300 পিস ওড়না কালেকশন কিন্তু সেল দিয়েছি। প্রতিনিয়তই আমরা এরকমভাবে কিন্তু ওড়নাগুলো বিক্রি করে থাকছি, এরকমভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সেল করে থাকি। তো ওড়নাগুলো আপনারা দেখুন এবং ব্যবসা যদি করতে চান অবশ্যই এই ওড়নার বিজনেসটা শুধু রানিং করতে পারেন। আপনি অফার ওয়াইজ করে কিন্তু এই ওড়নাগুলো 100 টাকা করে বিক্রি মার্কেটে করতে পারবেন। আর এই ওড়নাগুলো সাইড দিয়ে লেস আছে, প্লাস 5 হাত কিংবা 6 হাত ওড়না কিন্তু এগুলো রয়েছে। এই 5 হাত 6 হাত ওড়নাগুলো আপনি নিয়ে গ্রামে গঞ্জে বিক্রি করেন এবং অধাঅধি লাভ করুন। আপনি 100 টাকা অফার করে কিন্তু এই ওড়নাগুলো বিক্রি করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি মাস্ট সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।